চাম্পামুড়া বাজারে বাইক দুর্ঘটনায় আহত উত্তম রায় নামে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থল থেকে ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বাইক দুর্ঘটনায় আহত ব্যক্তিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসেন বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। জানা যায়, উত্তম রায় চম্পামুড়া বাজার থেকে বাড়ি যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাতে একটি বাইক এসে উত্তম রায়কে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বাইকের ধাক্কায় রাস্তায় রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়ে যায় উত্তম রায়। প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক উত্তম রায়ের অবস্থা গুরুতর হওয়ার সাথে সাথে জিবিপি হাসপাতালে রেফার করে দেন। পুলিশ এ ব্যাপারে একটি মামলা গ্রহণ করেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
অলরেডি আমরা বিশালগড় আর বিশালগড় ফায়ার সার্ভিস কল দিছে যে চাম্পামুড়া বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক। অলরেডি আমরা স্টাফ নিয়ে স্টাফ নিয়ে গেলাম, যাইয়া সেটা আমরা একজন পাইছি, আমরা একজন নিয়ে এসেছি হসপিটাল আনছি।
কি নাম কি নাম?
এর নাম হচ্ছে উত্তম রায়।
অবস্থা কিরকম?
অবস্থা মাথা মুথা ফাটছে, কপাল টপাল সব গেছে, আসছে মানে উত্তম রায়, বয়স হয়েছে পঁয়তাল্লিশ।